এই যে নির্মাণ, ওই দেখো, ওই দেখো, দূরে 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 দেখছো কতটা ভয়ঙ্কর।
দেখো, এই যে আজকে কিন্তু ভরা পূর্ণিমা রয়েছে বন্ধুরা।
ঠিক বলেছো নির্মাণ, ঠিক বলেছো একদম।
হ্যাঁ, আজকে ভরা পূর্ণিমা রয়েছে।
আর চারদিকে এতটা ভয়ঙ্কর লাগছে, এতটা ভয়ঙ্কর লাগছে যে আমরা ভাষায় প্রকাশ করতে পারছি না।
আর এখানে হ্যাঁ, এখানে
মানে একদম দুটো গাছের ফাঁক দিয়ে নির্মাণ দেখতে তো পাচ্ছ তুমি হয়তো,
দুটো গাছের ফাঁক দিয়ে গেছে। আমরা যেটা বইয়ের মধ্যে বা তারানাথ তান্ত্রিকের যেগুলো গল্প হয় সেগুলো তো আমরা লক্ষ্য করেছি।
গল্পে আমরা পড়ে থাকি।
শুধু এখানে নেই একটা ভয়ঙ্কর শিয়াল, এখানে শুধু ভয়ঙ্কর শিয়াল নেই, তাছাড়া
নির্মাণ এখানে কিন্তু তুমি একটা জিনিস ভেবে দেখো, এখানে কিন্তু একদম ভৌতিক পরিবেশ, মানে যেগুলো যেগুলো আমরা গল্পে শুনে থাকি একদম ভৌতিক পরিবেশ পুরোপুরি তৈরি হয়েছে। তুমি ভাবতে পারছো কতটা ভয়ঙ্কর নির্মাণ, তুমি ভাবতে পারছো?
জায়গাটি কতটা ভয়ঙ্কর। আজকে একবার তুমি খালি একবার ভালো করে দেখো জায়গাটা।
আমি তো জিনিসটা বুঝতে পারছি, যেরকম আমরা গল্পে পড়ে থাকি। আমি খালি বারবার চাঁদটার দিকে ফলো করছি, তুমি চাঁদটাকে মানে এত ভয়ঙ্কর আর ভৌতিক পরিবেশ তৈরি হয়েছে
সত্যি এরকমটা কিন্তু অনেক পূর্ণিমা দেখেছি, কিন্তু এরকমটা কিন্তু কোনোদিন আমরা দেখিনি, সচরাচর দেখা যায় না।
না, এরকম কিন্তু সচরাচর দেখা যায় না। নির্মাণ ঠিক বলেছো,
কিন্তু এখানে এসে আমরা এদিক দিয়ে বাড়ি ফিরছিলাম, আমরা এই চাক্ষুষ করলাম এই সুন্দর একটা জিনিস, যেটা কিছুটা ভয়ঙ্কর কিছুটা কিন্তু সৌন্দর্যের একটা মানে প্রমাণ দিচ্ছে।
একদম ঠিক বলেছো নির্মাণ।
কিন্তু
এটা এখানে আমরা কোনো ভৌতিক পরিবেশ, মানে ভৌতিক পরিবেশ তৈরি হচ্ছে, বাট আমরা কোনো ভৌতিক অ্যাক্টিভিটি বা যেগুলো হ্যাঁ ভৌতিক ইয়ে এনার্জি এখানে পাচ্ছি না, কিন্তু চাঁদটাকে আমরা দেখে
হ্যাঁ পাচ্ছি না। আর তুমি একটা জিনিস দেখো ভাই, চাঁদের পাশে ঠিক চাঁদের তুমি ডান দিকে দেখো, আকাশে দেখো একটা কোনো একটা সৌরজগৎ বা কিছুটা দেখতে পাবে তুমি।
একদম একদম ঠিক
এটা কোনো ভৌতিক রশ্মি নয় তো, যেটা কোনো নেগেটিভ রশ্মি, নেগেটিভ এনার্জি যাকে বলা হয়।
ঠিক ধরেছো নির্মাণ, ঠিক ধরেছো।
সত্যি ভাই, তুমি শুধু এইটুকু জায়গা, কিছুটা জায়গা সার্কুলেশন মোডে খালি কিছুটা জায়গা তুমি খালি একবার ফোকাস করার চেষ্টা করো, দেখো যে কতটা ভয়ঙ্কর হয়ে রয়েছে জায়গাটা।
মানে আমি তো ক্যামেরা দিয়ে দাঁড়াও একটু জুম করে দর্শককে দেখাই যে জায়গাটা কতটা ভয়ঙ্কর। নির্মাণ তুমি একটু ক্যামেরা দেখে যাও, আসো আসো আসো, ক্যামেরা দেখে যাও, দেখো জায়গাটা কতটা ভয়ঙ্কর একদম লাগছে।
তুমি তো অনেকটাই জুম করলে, আর দেখো যেটা আমি খালি চোখে দেখতে পাচ্ছি না, তুমি খালি একবার জুম, একটু জুম করো, একটু জুম করো, জুম করো, জুম করো, জুম করো, জুম ইন। তুমি দেখো একবার চাঁদের মধ্যে কিন্তু একটা ছায়া দেখা যাচ্ছে, দেখো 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 কিছু নড়ছে মনে হচ্ছে, দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো একটা ছায়া, এই যে একটা ছায়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ধরেছো, ঠিক ধরেছো, ঠিক ধরেছো, ঠিক ধরেছো নির্মাণ, ঠিক ধরেছো।
ওটা কি হতে পারে বুবাই? কোনো নেগেটিভ এনার্জি?
আমি বুঝতে পারছি না নির্মাণ, আমি বুঝতে পারছি না।
ওটা বলো।
তাহলে নির্মাণ আমরা যদি এদিক দিয়ে আজকে না যেতাম, আমরা কিন্তু এই দৃশ্যটা অন্তত দেখতে পেতাম না, ঠিক কিনা?
এই দৃশ্যটা আমরা চাক্ষুষ করতে পারতাম না। আজকে আমরা এই রাস্তা দিয়ে গিয়েছি, এখন ভুলবশত না ঠিকবশত আমরা এটা চাক্ষুষ করেছি। আমাদের সঙ্গে এখনো কোনো নেগেটিভ এনার্জি বা কোনো আমরা কিছু ফিল করতে পারছি না। এখন বলা যায় না, হয়তো আরো কিছুটা।
এখানে কোনো নেগেটিভ এনার্জি আছে, কারণ নেগেটিভ এনার্জি না থাকলে এরকম দৃশ্য কিন্তু সচরাচর দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, কারণ পূর্ণিমা কিন্তু আমরা বহু দেখেছি, পূর্ণিমা বহু দেখেছি, কিন্তু এরকম সিচুয়েশন। আর এখন তুমি দেখো যে আস্তে আস্তে কিন্তু অন্ধকার নেমে আসছে, এখানে বেশিক্ষণ থাকা যাবে না বুবাই।
অন্ধকার হয়ে আসছে। নির্মাণ চলো এখান থেকে, চলো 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 চলো।